কোন বোন হইল এটা?
যেটা এটা তো টুর্নামেন্ট খেলা না, এটা সিল খাওয়া কবুতর ছিল, অনেকগুলো টুর্নামেন্ট খেলছে।
হ্যাঁ, অনেকগুলো টুর্নামেন্ট খেলা।
এটার মা ওর কাছে আছে, বাবা ওর কাছে আছে।
পাঁচ জি, মা বাবা দুটোটাই আছে। এটার অনেকগুলো জিরো অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর খাকি,
এটার মাকড়া কাটলেও আল্লাহর রহমতে মিস হয় না।
Bullet bullet.
দেখতে ছোট বাট কবুতরের ভিতরে জাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে জাল বেশি বলে না, তো এলেরই কবুতর খাকি। খাকি অনেকে বলে খাকি দেয় না ফাঁকি, কিন্তু ওর কাছে আসলে খাকি ফাঁকি দেয় নাই। কার খাকি কি করে জানি না, বাট এই খাকি ফাঁকি দেয় নাই ওরে।
অনেকগুলা
ও মানে চেষ্টা করছে প্রথম দিন আসতে পারলো, পরের দিন অ্যাটলিস্ট বাসায় এসে পৌঁছাইছে।
অনেকগুলা খাকি আছে।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন সুফিয়ানের সাথে, আমার ছোট ভাইও তো বেশ কিছু টুর্নামেন্ট খেলছে, তো টুর্নামেন্ট খেলা কিছু কবুতর দেখবো।
আমি মোহাম্মদ সুফিয়ান। তো ভাই ভিডিও করতে আসছি। এই যে একটা টাল কবুতর আমার পছন্দ একটা মাদি।
মাশাল্লাহ।
এটা ওল্ড ঢাকা পিজিয়ন্স ক্লাবের 25 কিলো থেকে আসা টাল অবস্থায়, অনেক ভালো ব্রিডের কবুতর।
এই বাবা মা তো আছে না এখানে?
জি জি, বাবা মা সব আছে।
আচ্ছা, বাবা মাও দেখবো, সমস্যা নাই।
এই যে একটা সবুজ গলা কবুতর, এই মাদিটা ওল্ড ঢাকা পিজিয়ন্স ক্লাবের 25 কিলো থেকে আসা।
সুন্দর। কতগুলো টুর্নামেন্ট খেলছে এই পর্যন্ত?
সব টুর্নামেন্ট হিসাব করলে মোট 13টা টুর্নামেন্ট খেলছি।
মাশাল্লাহ।
আল্লাহর রহমতে 9টা চ্যাম্পিয়ন হয়েছি, 2টাতে থার্ড হয়েছি, আর একটাতে কোনো পদ পাইনি।
আচ্ছা, যাক আল্লাহ ভরসা, খেলছো এটাই তো অনেক বেশি। আমি কালো কালো কবুতরটা একটু দেখুন। এই যে এটা সাপচিলা কবুতরটা আর কি, এটা কি পাল্লা টাল্লা দিছস?
এই কবুতর পাল্লা দেওয়া আর আপন ভাই এক দশকের থাকতে বিনা পাল্লায় 54 কিলো থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ
আর এই বছর একটা টুর্নামেন্ট খেলছি, বাট 12 দিন কবুতর বন রেখে খেলছি।
হুম
এই যে ওর ভাই হইলো এটা, এটা ওর ভাই, আপন বড় ভাই।
হ্যাঁ
এটা ওই যে মুকিম বাজার পিজন্স ক্লাব থেকে এই নটটা আসা। এটা হলো ওর আপন বই। এটাও পাল্লা করা অবশ্যই, বাট একটু শীতের সময় একটু দুর্বলতার কারণে বন্ধ করে দিয়েছিলাম।
একটু ডাউন হয়ে গেছিল, একটু চোখটা দেখি ওই পাশে।
হ্যাঁ, ডাউন হয়ে গেছিল।
হ্যাঁ অনেক সুন্দর কবুতর।
ওই যে এদের মা বাবা হইলো এটা,
এই দুই ভাই বোন, এই যে ভাই এখানে হচ্ছে ভাই, আর এই হচ্ছে বোন, আর এদের বাবা মা হচ্ছে এই যে খাকি, খাকি মা, আর নটটা তো এইখানেই সবুজ গলা নর।
এটা হলো বোন।
মাশাল্লাহ, তোর এই খাকিরও তো জেনারেশন অনেক ভালো, এগুলা পালা ডাল্লা তো কখনো মিস করে নাই।
না, আল্লাহর রহমতে
আমি যতটুকু দেখছি ওর অনেকগুলো টুর্নামেন্টে আমি ছিলাম, দেখছি, নিজেই দেখছি ছাদ থেকে, ওর খাকি কখনো মিস করে নাই।
এই যে আমার খাকি ব্লাডের এই যে একটা মাকড়া কবুতর আল্লাহর রহমতে চার সাইডে 3 বছর ধরে পাল্লা খাইতেছে।
মাশাল্লাহ, মাখরা কবুতর, মাখরা চোখটা একটু দেখি।
এই যে দেখেন
সুন্দর
চার সাইডে যেমন আরেক বোন,
কবুতর গুলো একটু ছোট ছোট কিন্তু বুলেটের মতো পুরো আর কি।
এই যে আমার খাকি,
মাখরা সাপ সবই কাটে, একই জেনারেশন।
ওদেরই আল্লাহর রহমতে আমার বাসার দুইটা জেনারেশন, একটা নাম রাখছি 110।
এগুলা কত পাল্লা, মানে হাইস্ট কত পাল্লা করা বা টুর্নামেন্ট খেলা?
এগুলো এই যে ওর আপন বোন, একটা বাজি খেলছিলাম, বাজিতে আসছে, আসতে লেট হয়ে গেছে, পরের দিন আসছে, মানে বিনা পাল্লা বাজি ছিল 50 কিলো, ওটাতে হারছি অবশ্যই, বাট কবুতর আসছে আমার মোট 7টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি এই যে কয়দিন আগে মুকিম বাজার, হ্যাঁ 10টা থেকে 7টা মুকিম বাজারে খেলছি, মুকিম বাজারে এই খাকি জেনারেশন আসছে।
10টা থেকে 7টা। হ্যাঁ কই এর বোনটা কই?
কোনটার বোন জানি,
খাকির
খাকির আপন বোন হলো এটা।
যেটা, এটা তো টুর্নামেন্ট খেলা না, এটা সিল খাওয়া কবুতর ছিল, অনেকগুলো টুর্নামেন্ট খেলছে।
হ্যাঁ, অনেকগুলো টুর্নামেন্ট খেলা,
এটার মা ওর কাছে আছে, বাবা ওর কাছে আছে।
পাঁচ, জি মা বাবা দুটোটাই আছে। এটার অনেকগুলো জেনারেশন, এটার মাকড়া কাটলেও আল্লাহর রহমতে মিস হয় না।
হ্যাঁ, অনেক সুন্দর খাকি, বুলেট বুলেট।
দেখতে ছোট বাট কবুতরের ভিতরে জাল বেশি।
হ্যাঁ, ছোট মরিচে জাল বেশি বলে না, তো এর কবুতর খাকি। খাকি অনেকে বলে খাকি দেয় না ফাঁকি, কিন্তু ওর কাছে আসলে খাকি ফাঁকি দেয় নাই। কার খাকি কি করে জানি না, বাট এই খাকি ফাঁকি দেয় নাই ওরে। ও মানে চেষ্টা করছে প্রথম দিন আসতে পারলো, পরের দিন অ্যাটলিস্ট বাসায় এসে পৌঁছাইছে, কিন্তু ম্যাক্সিমাম টাইম প্রথম দিনই আসছে, যতদিন দেখছি আর কি, যতদিন আমি ছিলাম ছাদে।
অনেকগুলো খাকি আছে।
এখানে তো সবই মোটামুটি পাল্লা করা।
জি সব পাল্লা করা।
আচ্ছা যাই হোক, দেখলাম উড়ার কবুতরগুলা, তো এগুলো।